আসসালামু আলাইকুম, চলে আসলাম Sweet Jerry থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আমার লাইফের একটা কথা শেয়ার করব আপনাদের সাথে। আমি যে কথাটা বলবো সেটার সাথে সব মেয়েরাই পরিচিত। আমার বিয়ে হয়েছে 5.5 বছর হয়ে গিয়েছে। অধিকাংশ মেয়ে বিয়ের আগে বাবার বাড়িতে কোনো কাজ করে না, কিন্তু আমাদের বোনদের মধ্যে শুধু একমাত্র আমি যে বিয়ের আগে আমার মায়ের সাথে কোনো কাজ করতাম না, কিন্তু সবসময় আমি দেখেছি আমার বড় বোনকে করতে, এখন আমার ছোট বোনও করে। আমার বিয়ের আগে আমার বড় বোন দুষ্টামি করে আমাকে বলতো, তোর কাজগুলো কিন্তু জমে আছে, বিয়ের পর দেখবি তোর অনেক কাজ করতে হবে। যাই হোক, বিয়ের পর যখন আমি একটা প্লেটও ধুইতাম তখন আমার মানে মনে হইতো যে আমি অনেক কাজ করে ফেলেছি। ওই যে বাবার বাসায় যে কোনো কাজ করতাম না, এখন তো নিজের সংসার হয়েছে, আর নিজের সংসারের কাজ তো নিজেকেই করতে হবে। কিন্তু দিন যা আর কেন জানি আমার অনেক খারাপ লাগতে থাকে এই ভেবে যে এখন কত কাজ করি, এই কাজে 10 ভাগের 1 ভাগ যদি আম্মুর সাথে করতাম তাহলে আম্মুর কত উপকার হতো। আমি জানি আমার মতো এই উপলব্ধি সব মেয়েরাই বিয়ের পর আর কি করে থাকে। তো একদিন আমার শ্বশুরবাড়িতে মেহমান আসবে, তাই আমি আমার শাশুড়ির সাথে রান্নাঘরে কাজ করছি। হঠাৎ করে দেখি আমার শাশুড়ি অনেক মন খারাপ। আমি মন খারাপের কথা জিজ্ঞেস করাতে বলল, বিয়ের পর থেকে এখন পর্যন্ত কত মানুষকে কত কিছু রান্না করে খাওয়াই কি, কিন্তু নিজের মাকেই কোনো দিন কিছু করে খাওয়াতে পারি নাই, আর এখন তো মাই নাই। এই কথা বলার সময় সে কান্না করে দিয়েছিল। আমার এত খারাপ লাগতেছিল কথাটা শুনে, আর ভাবলাম আসলেই তো আমরা সবার জন্য এত কিছু করি, কিন্তু নিজের মাকে একদিন দাওয়াত করে নিজের হাতে রান্না করে খাওয়াবো সেটাই কখনো করি না। তাই ভাবলাম আমার শাশুড়ির মতো এই ভুল আমি কখনো করব না। মায়ের জন্য কিছু করার থাকলে সে বেঁচে থাকতেই করব। আম্মু যেহেতু আমার বাসার পাশেই থাকে, তাই নতুন কিছু রান্না করলে আম্মুকে দিয়ে আসি। আবার বাসায় কোনো মেহমান আসলে আমি আম্মুর কাজে সাহায্য করি। আমার ফ্যামিলিকে যারা চিনে তারা জানে বাসায় মেহমান আসলে আম্মু অনেক কিছু রান্না করে, আর আগের মতো এখন তেমন পারে না, তাই আমি সাহায্য করি যেন আইটেম বেশি করা যায় আর আম্মু যেন মন থেকে তৃপ্তি পায় এই ভেবে যে মেহমানদের জন্য অনেক কিছু করতে পেরেছে। আর আজকের এই সামান্য আয়োজন যে আপনারা দেখতে পাচ্ছেন তা আমি আমার মায়ের জন্য করি নাই, তবে যার জন্য করেছি সে আমার মায়ের থেকে কোনো অংশ কম নয়। আমার জীবনে এমন আরও অনেক মানুষ আছে যাদের আমি আমার কাছে 2-3 দিন রেখে নিজের হাতে রান্না করে খাওয়াতে পারতাম, তাহলে অনেক ভালো লাগতো। আসলে আমাদের সবার উচিত বাবা মা বেঁচে থাকতে তাদের জন্য কিছু করা, কারণ তারা যখন জীবন থেকে হারিয়ে যাবে তখন কিছু করার থাকবে না। আর আপনার বাবা মাকে হ্যাপি রাখার জন্য আপনি কতটুকু করছেন বা করবেন সেটা সবসময় খেয়াল রাখবেন। আপনার ভাইয়ের বউ বা আপনার বউ কী করলো না করলো এটা নিয়ে কখনো পড়ে থাকবেন না, কারণ আপনার বাবা মার জন্য আপনার যে ফিলটা আসবে সেটা কিন্তু অন্য কারো আসবে না। আর অন্য কেউ আপনার বাবা মাকে যতই করুক, নিজের সন্তানের মতো আপনার বাবা মাও কিন্তু তাকে দেখবে না। আল্লাহ সকল বাবা মাকে একটি সুস্থ সুন্দর জীবন এবং দীর্ঘ হায়াত দান করুক। আর যেই বাবা মা পৃথিবী থেকে চলে গিয়েছে আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করে দেখ।